সকলের প্রতি আন্তরিক ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাচ্ছি। এ কারণে এই পদুয়া ইউনিয়নটি রাঙ্গুনিয়ার মধ্যে একটি ঐতিহ্যবাহী ইউনিয়ন, শিক্ষা দীক্ষায় প্রাতিষ্ঠানিকভাবে একটি গুরুত্বপূর্ণ ইউনিয়ন এবং এই ইউনিয়নের গুরুত্বপূর্ণ বাজার রাজারহাট বাজার মাঠে এত সুন্দর একটি ফুটবল টুর্নামেন্টের আয়োজন আপনারা করেছেন, সেজন্য আপনাদেরকে আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি। আজকের এই টুর্নামেন্টে অংশগ্রহণ নিয়েছেন দুটি টিম, একটি হচ্ছে সরফভাটা ফুটবল একাদশ, আর একটি হচ্ছে পদুয়া কুরুশিয়া ফুটবল একাদশ। আমি অর্ধেক খেলা দেখেছি, অত্যন্ত সৌন্দর্যপূর্ণভাবে তারা তাদের খেলা উপহার দিয়েছেন। দর্শকবৃন্দরাও অনেকদিন পরে একটি সুন্দর ফুটবল ম্যাচ উপভোগ করেছে। পরিশেষে টাইব্রেকারের মাধ্যমে সরফভাটা ইউনিয়ন জিতেছে, পদুয়া কুরুশিয়াও হারেনি, তারাও সুন্দর খেলেছে, উভয় দলে আজকে জিতেছে। আমি মনে করি উভয় দলকে আমি আন্তরিকভাবে শুভেচ্ছা জানাচ্ছি। পাশাপাশি আমার যে ক্রীড়ামোদী ভাইয়ারা যারা এত সুন্দর খেলেছেন তাদের প্রতি একটা আহ্বান জানাবো। আপনারা হয়তো জানেন আমাদের রাঙ্গুনিয়ার 4-5 জন ছেলে জাতীয় ফুটবল টুর্নামেন্টে খেলেছে, জাতীয় ফুটবলে খেলেছে। তার মধ্যে আমাদের দক্ষিণ রাঙ্গুনিয়ার নাসির রয়েছে, শাখাওয়াত হোসেন রনি রয়েছে, আরমান আজিজ রয়েছে মরিয়মনগরের। তারা কিন্তু জাতীয় পর্যায়ে আমাদের জাতীয় দলের হয়ে বিশ্বের মধ্যে বাংলাদেশের সুনাম অক্ষুণ্ণ রেখেছে। আমি আশা করব আপনারাও এই মাঠের পরিধি ছড়িয়ে আগামীতে জাতীয় পর্যায়ে, আন্তর্জাতিক পর্যায়ে আপনারা রাঙ্গুনিয়ার সন্তান হয়ে আমাদের বাংলাদেশের প্রতিনিধিত্ব করবেন। এই প্রতিনিধিত্ব করার ক্ষেত্রে আপনারা যদি কোনো জায়গায় টাকা বলেন, তারপর ফুটবল ফেডারেশনে বলেন, সিজেকেএসে বলেন, যেখানেই মনে করবেন আপনাদের একজন ভাই হিসেবে, আপনাদের রাঙ্গুনিয়ার একজন সহযোগী হিসেবে আমি মুরাদ চৌধুরীকে আপনারা ইনশাল্লাহ সবসময় পাশে পাবেন। সেটা আর্থিকভাবে হোক, মানসিকভাবে হোক, যে কোনো ফুটবল আপনারা ম্যাচে বা ফুটবল একাডেমিতে ভর্তি হওয়ার জন্য কোন ক্রীড়া যদি ভাই যদি আপনাদের আর্থিক সমস্যায় থাকেন, আমি আমার সম্পূর্ণ নিজ খরচে আপনাদেরকে উক্ত প্রতিষ্ঠানে ভর্তি করাবো ইনশাআল্লাহ। আমি চাই এই যে আরমান আজিজদের হাত ধরে, শাখাওয়াত রনি নাসিরদের হাত ধরে, ফুটবলার সালাউদ্দিনদের হাত ধরে যেভাবে বাংলাদেশে রাঙ্গুনিয়ার সন্তানেরা, দক্ষিণ রাঙ্গুনিয়ার সন্তানেরা, উত্তর রাঙ্গুনিয়ার সন্তানেরা যেভাবে আমাদের রাঙ্গুনিয়ার নামকে উজ্জ্বল করেছেন, আপনাদের হাত ধরে সেই পুরনো ঐতিহ্য আমরা আবার ফিরে পাবো। ধন্যবাদ সকলকে। আগামীতে সকল ফুটবল ম্যাচগুলো যাতে সুশৃঙ্খলভাবে হয় সেটা আমার প্রত্যাশা থাকবে। আবার পাশাপাশি আপনাদের কাছ থেকে এতটুকুই আপনাদেরকে অবহিত করতে চাই, আপনারা জানেন আমাদের প্রিয় নেতা শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান এবং সাবেক প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সুযোগ্য সন্তান আরফাত রহমান কুকু যিনি মারা গিয়েছেন, তিনিও কিন্তু এই বাংলাদেশের ক্রীড়া ক্ষেত্রে অনেক অবদান রেখেছেন। শুধু তাই নয়, আপনার বিগত সময়গুলোতে ফুটবল ফেডারেশনের চেয়ারম্যান যারা ছিলেন আর বর্তমান ফুটবল ফেডারেশনের চেয়ারম্যান তাবিথ আউয়ালের মধ্যে আসার পরে যে পার্থক্য, সেটা হয়তো বাংলাদেশে ফুটবলের যে জনপ্রিয়তা বেড়েছে, ফুটবলের যে গুণগত মান বেড়েছে, তা আপনারা উপলব্ধি করতে পেরেছেন। ইনশাআল্লাহ আগামীতেও আমরা এবং আমাদের দল, দল মত নির্বিশেষে ক্রীড়ার মধ্যে আমরা কোনো দলাদলি ভাগাভাগি চাই না। ক্রীড়া ব্যক্তিত্ব সে যে দলেরই হোক, সে যে ধর্মেরই হোক, সে যে গোত্রেরই হোক, তারা আমাদের দেশের সম্পদ, তারা আমাদের রাঙ্গুনিয়ার সম্পদ। তাদেরকে দল মতের ঊর্ধ্বে রেখে, ধর্ম বর্ণে ঊর্ধ্বে রেখে তাদের পাশে আমাদেরকে দাঁড়াতে হবে। ইনশাআল্লাহ আমরা সকলে ঐক্যবদ্ধভাবে আপনাদের পাশে থাকবো, এই আশা ব্যক্ত রেখে আমার সংক্ষিপ্ত শুভেচ্ছা বক্তব্য এখানে শেষ করছি। খুদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ।